Hey guys, welcome back to our channel.
Hey guys, welcome back to our channel.
তো সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা। ভগবান যে আমাদের এত তাড়াতাড়ি কাপাল লিস্টের থেকে বাদ দিয়ে দেবে এটা আমি আশা করিনি। হ্যাঁ, এখন বাজে বারোটা, আমাকে কোথাও নিয়ে বেরোলো না, প্লাস আমিও বেরোতে পারলাম না।
না না, আমরা এখন আর কাপল নেই গাইজ।
এত কাজ কেন দিয়েছে ভগবান?
গাইজ আমরা আমরা এখন আর কাপল নেই, আমরা এখন বেস্ট ফ্রেন্ড হয়ে গেছি।
সিরিয়াসলি, আমরা আগের বছর, ঠিক আছে আগের বছর না, দু বছর আগের কথা বলছি, আমাদের জীবনের প্রথম সরস্বতী পুজোর ঘটনা বলি। সরস্বতী পুজোয় আমাদের ওখানে বগুলাতে শ্মশান মেলা হয়, খুব ফেমাস। সেই ব্লগটা আমার আছে এই চ্যানেলে, সেই ব্লগটা এখনো আছে। তো আমি বলছিলাম সেই সময়টায়, হ্যাঁ, দুজনে মিলে কে থাকলো না থাকলো, এখন যেমন মানে আমরা একসাথে অনেকে থাকি, সেই সময় কিন্তু আমাদের সাথে কেউ ছিল না, শুধু আমরা দুজনে ছিলাম। দুজনে মিলে মেলাটা টুকটুক টুকটুক করে গুটি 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 পাই পুরো মেলাটা পুরো ঘুরেছিলাম। তারপরে সেই নাগরদোল্লায় উঠে, নাগরদোল্লায় না ওটাকে কি বলে, ব্রেক ডান্সে উঠেছিলাম, তাই না?
Break dance.
তুমি তখন আমাকে নিয়ে কত ঘুরেছিলে। এবছরে সরস্বতী পুজো আমি আর করতে পারবো না, কারণ সচি রয়েছে আমাদের। কিন্তু আমি খাতা কলমে এই যে এই মানুষটার বউ হয়ে গেছি, কিন্তু ওই যে সিঁদুর দান না হলে নাকি বাবার বাড়ির নিয়মগুলো মেনে চলতে হয়, তো ওর জন্যে। আর ওই যে বাড়িতে সবাই চলে এসেছে। কে আসলি? ও নানু দাদা, নানু দাদা পাঞ্জাবি পরে এসেছে। নানু দাদা দেখি দেখি কই দেখি, এই সাবাস, সরস্বতী পুজোর লুক। নানু দাদা দেখেছো, নানু দাদা কি সুন্দর করে সেজে চলে এসেছে। যাই হোক, সরস্বতী পুজো একটু তো বেরোতেই হবে, কারণ আমরা একটা বছর ধরে অপেক্ষা করি এই আজকের দিনের জন্য। স্কুল লাইফে তো আলাদা একটা সময় ছিল, সরস্বতী পুজো মানেই একদম ঘুম থেকে উঠে স্নান করে শাড়ি পরে, মানে মায়ের শাড়ি পরে সোজা স্কুলে চলে যেতাম, অনেক আনন্দ করতাম। দিনগুলো মিস করি এখন। সময় তো কারোর জন্য থেমে থাকে না, তো ওই সময়টা আমার পার হয়ে গেছে, স্কুল লাইফ, কলেজ লাইফ। তো এখন রন আছে সাথে, তো আমরা দুইজন আরও আমাদের বন্ধু বান্ধব যারা আছে সবাই মিলে আজকে ঘুরতে বেরোবো। তো আমাকে বলে গেল তুমি রেডি হয়ে নাও তাড়াতাড়ি, আমরা এসে জন্য তোমাকে পুরোপুরি রেডি দেখি। তো আমি এখন ফ্রেশ হব, আর এখন বাজে প্রায় বারোটা, এখন সবাই ঘুরে বেড়াচ্ছে আর আমরা এখনো বাড়ি থেকেই বেরোতে পারলাম না। তো চলো আমি রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ভিডিওটা কন্টিনিউ করার আগে তোমাদের সাথে একটু ট্রেডিং এর ব্যাপারে বলতে চাই। টাকা ইনকাম করার জন্য ট্রেডিং একটা দারুণ অপশন, বাট এটা খুব কমপ্লিকেটেড। যেমন চার্টস, লাইন্স, ফিগার এগুলো বুঝতে মাসের পর মাস আর তেমন এডুকেশনের দরকার হয়। বাট সেখানে পকেট ব্রোকার একটা convenient and easy trading platform. সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হলো এখানে কিন্তু কপি ট্রেডিং রয়েছে। কেউ যদি ভালো স্ট্র্যাটেজি লাগিয়ে ট্রেডিং করে টাকা ইনকাম করছে, তাহলে তুমি তার ট্রেডিং কপি করে তুমি নিজেও কিন্তু অনেক টাকা আর্ন করতে পারবে। যেমন আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। রেজিস্টার করো Pocket Broker and use my coupon code M N D L and get plus sixty Percent bonus to your first deposit. And এখানে কিন্তু minimum deposit ten dollar. Pocket Broker officially present in Google Play Store. U P I, Paytm যে কোনো পেমেন্টের মাধ্যমে কিন্তু তোমরা এখানে ডিপোজিট করতে পারবে। তো চুজ করো সোশ্যাল ট্রেডিং। আর এখানে অন্য ট্রেডার্সদের মধ্যে যার স্ট্র্যাটেজি তোমাদের ভালো লাগবে সেই সাকসেসফুল প্লেয়ারের ট্রেডার্স কপি করে তোমরা প্রফিট করতে পারবে। ডেসক্রিপশন অ্যান্ড কমেন্ট পিনে লিংক আছে। পকেট ব্রোকার প্ল্যাটফর্মে যাও, আমার promo code M N D L use করো আর ইজিলি টাকা আর্ন করো। আর একটা গুড নিউজ ট্রেডার্সদের জন্য, B T C E T F assets already available on this platform. এই অ্যাসেটসের প্রফিট থাকবে up to ninety two percent and এটা available twenty four into seven. এটা তো জাস্ট শুরু, সাথে থাকুন এই প্ল্যাটফর্মে, আরো প্রফিটেবল অ্যাসেটস আছে ফর ট্রেডিং।
আমি রেডি হয়ে গেছি, আর কেমন লাগছে আমি জানি না। ভাল লাগছে আমাকে দেখতে
হুম, ভাল লাগছে, কিন্তু অন্ধকার হয়ে যাচ্ছে তো আস্তে আস্তে।
সত্যি কথা। এখন বাজে বিকাল পাঁচটা, মানে সন্ধ্যা সন্ধ্যা হবে, আর এখন আমরা বেরাইনি। আমি এই রেডি হলাম। কেমন লাগছে আমাকে?
খুব সুন্দর লাগছে।
ভাল লাগছে না বলো?
না, ভাল লাগছে।
চুলটা না কি করতে গেছি আর কি হয়ে গেছে
না, প্রতিদিন এক লোকে দেখি তো, আজকে অন্য লোকে ভাল লাগছে বেশ।
জানো তো? চুলটা কি করতে গেছি আর কি হয়ে গেছে। চুলটা কার্লি হেয়ার করতে গেছি। কি কিছু বলবে জয়দীপ?
আমরা সকালেই বেরোতাম সেই বারোটা থেকে সাজছে, পাঁচটায় রেডি হয়েছে।
এ হে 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 হে, আমি বললাম ভালো কিছু বলবে ওরকম।
হুম।
আমি পাঁচটার দিয়ে সাজছি, এই বারোটা দিয়ে সাজছি।
না না, আমাদের লেট হয়েছে, আমাদের অনেক স্টক ঢোকার কথা ছিল, সেই স্টকগুলো ঢুকেছে, তাই লেট হয়েছে।
পাবলিক এখনো জানে না তুমি কোন স্টকের কথা বলছো। বলবো আমি আস্তে আস্তে সবটাই ক্লিয়ার করব।
হ্যাঁ,
আর একটা জিনিস তোমরা কি কেউ নোটিস করেছো? তুমি করেছো কি?
গলারিটা।
হ্যাঁ, এটা হচ্ছে আমার বিয়ের গয়না, আমরা বানিয়েছিলাম, তাই না বলো?
হ্যাঁ,
তারপরে গিয়ে আমি ভাবলাম কি আজকে না খুব মন টান ছিল এটা পরার জন্য, তারপরে আমি এটা বার করে পরে নিয়েছি।
ভালো করেছে,
এই যে শুনছো, কেমন লাগছে একবার বলে দাও।
খুব সুন্দর লাগছে।
কয়বার জিজ্ঞাসা করেছি?
অনেকবার।
একটু সাজলে পরে তোমাকে জিজ্ঞাসা করতে ভাল লাগে। আজকে ভ্যালেন্টাইন ডে ছিল বলো?
আরে ঠিক আছে, আমরা ভালো আছি, এর দিয়ে ভ্যালেন্টাইন ডে আর কিছু ভালো হতে পারে?
না একদমই না, ঠিক আছে, এইভাবেই বুঝিয়ে দেয় আমাকে।
তাহলে চল।
আজকে এত সুন্দর একটা দিন, এই যে রেডি হয়েছি, সন্ধ্যা হয়ে গেল, এখন কখন বেরোবো?
আর কথা বলতে বলতে অন্ধকার হয়ে গেল, রাত হয়ে গেল, সন্ধ্যা দিয়ে।
চলো বেরাই তাহলে। দেখো সবাই সরস্বতী পুজোর দিনে তাড়াতাড়ি বেরায়, হ্যাঁ, যাতে সকাল সকাল ঘুরে তাড়াতাড়ি সন্ধ্যার মধ্যে বাড়ি ফিরতে পারে। আর আমরা সন্ধ্যার সময় বেরোই, কারণ আমাদের বিয়ে হয়ে গেছে, তাই। এতে ভালো বলতে পারলাম না গো, সত্যি সত্যি বলছি। মনে আছে সেই আগে যখন এই বাড়িতে আমি আসিনি, প্রথম বছর সরস্বতী পুজো, সেই ভিডিওটা এখনো আছে। তখন আমি কটার সময় বেরিয়েছিলাম? আমরা সকাল দশটার সময় বেরিয়েছিলাম পুজো দেখে, আমি আবার বিকালের মধ্যে বাড়ি চলে গেছিলাম, তাই না?
অনেক সকালে। হ্যাঁ,
তো চলো এবার আমরা বেরোবো।
যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাব, আমি কিচ্ছু জানি না কোথায় নিয়ে যাবে, কিন্তু আমার ইচ্ছা আমাকে আজকে ঘুরতে নিয়ে যেতেই হবে।
চলো,
আমাদের সবার ইচ্ছা ছিল যে আমরা খুব ভালোভাবে আজকে, হ্যাঁ তোমরাই কথা বলো,
ওরা তো কথা বলতেই এসেছে।
তোমরাই কথা বলো, আমাকে বলতে দিতে হবে না।
চলো যেতে যেতে বলি।
তাড়াতাড়ি না যেতে পারতাম যদি আমার শাশুড়ি মা বাড়িতে থাকতো, সত্যি বলছি। মা সকাল সকাল ঘুম থেকে ডেকে দিত, আমরা রেডি হয়ে বেরোতে পারতাম।
হুম,
আর তারপরে কথা, কালকে অনেক জার্নি হয়ে গেছে বলে আজকে এরকম দিনটা গেল। আর মাও বাড়িতে নেই, মা বাবা কেউ বাড়িতে নেই, আমাদের বাড়িটা পুরো ফাঁকা, শুধু দিদা একা রয়েছে এখন। যাই হোক, আমরা এখন বাড়িটা ফাঁকা করে বেরিয়ে যাচ্ছি। তো চলো টাটা, কোথায় যাই সেটা তো তোমরা দেখতেই পাবে। আর আমি নিজেও জানি না আমি কোথায় যাব, যেদিকে দু চোখ যাই চলে যাবো আজকে। দেখো এখন আমাকে রাত্রেবেলা বাড়িতে বার করিয়ে এখন কোথায় আমাকে নিয়ে যাচ্ছে।
সেনকো গোল্ড, বরের বাঁচার জায়গা।
বন্ধ হয়ে গেছে মনে হয়।
না না না, বন্ধ হয়নি।
গেটটা দেওয়াই তো।
হ্যাঁ হ্যাঁ,
ভালো হয়েছে, বন্ধ হয়ে গেছে।
খোলা আছে তো।
খোলা আছে। এখন আমাকে কোথাও ঘুরতে নিয়ে যেতে পারছে না বলে আমাকে সেনকো গোল্ডের সামনে এনে দাঁড় করালো।
তোমার কানেরটাও খুঁজে পাচ্ছিল না। তোমার যা পছন্দ এখান দিয়ে নিতে পারো আজকে, যাও।
তাই চলো দেখি কি নেওয়া যায়। আমার তো খুশিই লাগছে, এরকম জায়গায় আনবে আগে থেকে বলতে পারতে। সবার প্রথমে এসে আমি ডায়মন্ড ধরেছি আজকে, তাও আবার এনার উপদেশে,
না, আমি বলেছিলাম যে কানেরটা চাইলে নিতে পারো, আমি ভাবলাম যে ভারী কিছু নেবে, ও এটাই বললো যে কানেরটাই আগে নিই,
কারণ বাড়িতে পরার কানের আপাতত আমার নেই সেরকম আছে। কানটা দেখো
ভাল লাগছে,
ভালো লাগছে না? হ্যাঁ
তার জন্যই তো বলছিলাম এবার একটুখানি ডায়মন্ড নেওয়া যাক।
কানটা কিন্তু খুব, এটারই সেম একটা পরে দেখি।
হুম, তোমার যেটা ভালো লাগে তুমি পছন্দ করে নিয়ে নাও,
হ্যাঁ এটা বেশি ভালো লাগে,
কোনটা? হ্যাঁ, ওটা একটা ডিজাইনটা ভালো লাগে, ওটাই নে।
এটার ডিজাইনটা বেশি ভালো লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর এটা এটা শুধু একটা পাথরের উপরে, মানে একটা ডায়মন্ডের উপরেই পুরো কাজ করা।
হুম, এটা সিম্পল হয়ে যাচ্ছে।
ওটা সতেরো সেন্টের ডায়মন্ড, দুটোর প্রাইস হচ্ছে আঠেরো হাজার নশো উনতিরিশ।
আঠারো হাজার নশো উনত্রিশ টাকা, মানে দুটোই একদিনে যাবে এদিক ওদিক।
দুটোই নিয়ে নাও। হুম,
হ্যাঁ, একটা সতেরো হাজার দুশো পনেরো, একটা আঠেরো হাজার নশো।
কি করবো, কোনটা নেব?
দুটোই নিয়ে নাও, পছন্দ এখন হয়েছে।
না একটা নেবো, এই মুহূর্তে একটা দরকার।
হ্যাঁ, যেটা ভালো লাগছে তাহলে সেটা।
দুটো মিলিয়ে কত পড়ছে বলে দেবো?
ওটা যদি ভালো লাগে ওটা নিয়ে নাও, দুটোই নিয়ে নাও। হ্যালো,
শোনো, তোমার বাড়ি গিয়ে ফোন করছি।
হুম, না একটাই নেবো, একটাই নেবো এত
হ্যালো,
টোটাল পড়ছে ছত্রিশ হাজার একশো চুয়াল্লিশ দুটো মিলিয়ে।
বলছি বাড়ি গিয়ে ফোন করছি।
না, দুটো নেবো না এখন, আমার এই মুহূর্তে একটাই দরকার।
আচ্ছা একটা।
একটা কাজ করি, প্রথমবার তো একটু ডায়মন্ডটাই নিয়ে নিই।
আমারও তাই মনে হচ্ছে যে ডায়মন্ডটা নিতেই হবে, আর চাইলে তুমি দুটোই নিতে পারো।
না দুটো নেবো না, কারণ কি এই ধরনের তো ঘরে একটা নিয়ে নিয়ে গেলাম না, তোমাদের এখান থেকে পাশা নিয়ে গেলাম।
হুম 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 পাশা
সব থেকে ভালো করেছো শাড়ি পরে এসছো, গয়না কিনতে চুড়িদার এইসব করে হয় না।
চুজ করতে সুবিধা হবে।
কানেরটা দেখা এদিকে। আমার এই ধরনের কানের পরতে ভীষণ ভালো লাগে, যে কোনো কানের একটু কানের সাথে লেগে থাকবে ভালো লাগে, বড় কানের ভালো লাগে না আমার, পরলেও মানায় না আমাকে, মানায় নাকি জানি না, পরি না।
সেইটা বলো, পড়লে তোমায় সব কিছুতেই মানাবে।
এটা এটা কেমন লাগছে এটা? এখন এইটা দেখছো তাই এটা দেখ,
হ্যাঁ দেখি,
তুই গানটা খাপ দিয়ে এদিকে ঘুরিয়ে দিচ্ছিস।
ভাল লাগছে, ভাল লাগছে।
আমি একটু দেখি। খুব সুন্দর কানেরটা, কানেরটা খুব সুন্দর এটা, বুঝলে?
সেটা নিয়ে নে।
তুই তো সবই নিতে বলছিস কি রে? আমার এই গলার হারটা এটাও এখান থেকে নেয়া, চিনতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখেই এসেই দেখলাম।
প্রথমেই বুঝতে পেরেছি, খুব ভালো লাগছে।
আমি প্রথম পরলাম আজকে, বললাম বিয়ের গয়নাটা তো পরে ফেলেছি, একটা দেখে যাই।
হ্যাঁ দেখে যাও।
হ্যাঁ, আজকেই নিয়ে যাবি।
আচ্ছা আমি একটা কথা বলবো, গোল্ডের নেকলেস তো হলো, একবার ডায়মন্ড নেকলেস ট্রাই করো।
ট্রাই করতে ভালো লাগবে তো, আজকে ড্রেসের সাথে ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এরম হলে নিয়ে চলে যাবি।
কানে ডায়মন্ড। হ্যাঁ,
সবাই সাজেস্ট করছে কিন্তু ডায়মন্ড।
সেরকম হলে আজকে নিয়ে চলে যাবি।
হ্যাঁ
সেরকম হলে আজকে নিয়ে চলে যাবি।
লেহেঙ্গা টাইপের সাথে একটা ডায়মন্ড নেকলেস।
এটা এটা খুলে দাও তো।
এখন তো আমার মনে হচ্ছে গাইজ বিপদ দিয়ে বাঁচতে গিয়ে বিপদের মধ্যে এসে পড়লাম না তো।
দেখো আজকে যদি তুমি আমার সাথে ভালো ব্যবহার করো তাহলে তোমার জন্মদিনেও কিছু ভালো একটা হতে চলেছে, ঠিক আছে?
হ্যাঁ
ওয়াও, কত শাড়িটা পরেছি বলে মনে হচ্ছে আরো বেশি সুন্দর লাগছে।
এটার সাথে দারুণ লাগছে, সত্যি ভালো লাগে শাড়িটার সাথে।
এই প্রথমবার আমার ডায়মন্ডের
সিক্সটি ফোর
এক নিরানব্বই মতো
কিছু দেখে পছন্দ হলো, এর আগে শুধু বলতাম না
হুম
এক নিরানব্বই মতো
ডায়মন্ড নেবো না।
এক নিয়ে
এক লাখ নিরানব্বই মতো আসবে।
Thank you, thank you so much.
এই নেকলেসটা দেওয়া আছে এখানটা, ওই মানে ও একদম অন্যরকম, মানে সেনকো ফিনিশিং, মানে ভীষণ সুন্দর একটা ইউনিক।
কি ভালো লাগছে নেকলেসটা,
হুম, ওই নট টাইপের এখানে বাঁধা। এবার
দেখি আমার এই ফাঁকা গলায় কেমন লাগে।
আমার মনে হয় কি, যাদের এইখানটা একটু বেশি, মানে একটু ভার আছে, হ্যাঁ তাদের বেশি বসবে তো এখানটা কম হবে, এটা কিন্তু যেন ইয়েতে না আসে।
এটা চোখা
আমার আমার গলাটা কি ছোট হয়ে গেছে?
হ্যাঁ, ছোট হয়ে গেছে।
দারুণ লাগছে কানে।
গলাটা না ভরাট লাগছে আর ভাল লাগছে, অনেক ওজনের এটা, চার লাখ পাঁচ লাখ টাকা দাম হবে।
না না, অত হবে না, কম ডিসকাউন্ট করে আমি বলছি কত।
ওই এসে দাঁড়াবে সাড়ে তিন লাখ। কেনা কমপ্লিট,
হুম, বিল হয়ে গেছে।
Thank you. চল
দেখি।
না কি দেখছিলে?
কি না, শুধু শুধু যেটা নেবো না অত বার করার দরকার নেই।
তাহলে একবারে নিয়ে নে।
কি কি নেবে?
কানেরটা দিক, বিল হয়েছে প্যাক,
কানের, এই তো কানে নিয়ে নিয়েছি।
বিলটা দিই।
হ্যাঁ বিলটা নাও।
এটাই তো বলছি বোকা। আচ্ছা
আবার আসতে হবে। টাটা। তো অবশ্যই অবশ্যই সেনকো গোল্ড তরফ থেকে একটা গিফট পেয়েছি, এটা আমি বাড়ি গিয়ে আনবক্সিং করবো, দেখবো কি আছে।
হ্যাঁ এটা ভালো।
তো চলো, আর একটা জিনিস, সুন্দর একটা জিনিস গিফট পেয়েছি,
হ্যাঁ আজকের দিনে একটা গাছ গিফট করেছে।
এটা ভীষণ ভালো লাগলো।
অ্যালোভেরা গাছ।
হ্যাঁ আর এটা মনে হয় সব কাস্টমারদের দেওয়া হচ্ছে নাকি?
একটা গিফট নিতে এসে দুটো তিনটে গিফট পেয়ে গেছি এখান থেকে। একটা ফুল গাছ পেয়েছি, আর এটার মধ্যে কি আছে এটা তো বললাম বাড়ি গিয়ে দেখাবো তোমাদেরকে। এই এবার না আমার মনটা খুশি হয়ে গেছে। কি গো, তোমার কি দুঃখ চলে আসলো নাকি জীবনে এত তাড়াতাড়ি এসব? আমার তো খুশি লাগছে, এত সুন্দর একটা গিফট পেয়েছি। কিন্তু সারাদিনটা মিস করছিলাম, কারণ সারাদিনে ঠিকঠাকভাবে আনন্দই করতে পারিনি আমরা। তো এখন ভালো লাগছে। Thank you.
চলো এবার খাওয়া দাওয়া করতে চলো,
চলো কোথায় খাওয়া দাওয়া করতে হবো?
দেখি কোথায় বসার জায়গা পাই। চলো।
এখানে এসেই তাড়াতাড়ি করে খাবার অর্ডার করে দিয়েছি, আর যার যার পছন্দের মতো খাবার শেষে বেছে নিয়েছে। আমি তো বলেই দিয়েছি আমি বিরিয়ানি খাবো, তো বিরিয়ানি আর আমার জন্য মশালা কোল্ড ড্রিঙ্কস, যেটা আমার খুব প্রিয়। তো চলো খাবারগুলো আসুক, তারপরে দেখা হচ্ছে। আর আজকের ব্লগটা খুব সিম্পল একটা ব্লগ আমার, কারণ আজকে যেইভাবে আমি আমার প্ল্যান ছিল সেইভাবে কোনো কিছুই করে উঠতে পারিনি। তো রাত্রেবেলা বেরিয়েছি, যতটা পারছি সেইভাবে ব্লগ করছি। যেমন এই যে আমি ভাট বকছি, এভাবেই মানে আমার সময় নষ্ট হয় সব সময়। নষ্ট না, একদিক দিয়ে ভালো, আবার একদিক দিয়ে সময় খারাপ হচ্ছে। যেমন বকি যখন না, আমার কথা কেউ আমাকে থামাতে পারবে না, এত কথা কেন বলছি। ট্যান ট্যান। বাঙালি মানুষ বিরিয়ানিতে হাত দিয়ে না খেলে চলবে না। চলো হাতটা ধুয়ে আসি। তো আমরা এইগুলোই অর্ডার করেছিলাম। এটার নাম কি ভুলে গেছি আমি, যাই হোক এটা আমার খুব ভালো লাগে খেতে, যখনই আমি হিন্দুস্তানে আসি না এটা অর্ডার করি। আর বিরিয়ানি নিয়েছি। সবাইকে শুধু একবার বলেছিলাম যে আজকের ট্রিটটা আমি দিচ্ছি, পেমেন্টটা আমিই করব। তারপরে আর খাওয়ার পরে কেউ আমার জন্য দাঁড়ায়নি, সবাই চলে গেছে, শুধু নানু দাদা আছে। তো চলো এখন এই যে পেমেন্ট করতে হবে আমাকে। না আমি বলেছিলাম, তাই বলে আমাকে রেখে চলে যাবে সবাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমাকে রেখে সব কটা পালিয়ে চলে এসেছে। আমি না তোমাদের নামে বদনাম করছিলাম জানো তো।
কি অবস্থা?
Thank you.
Welcome. তোরা ভাবলি কি করে তোদের নামে বদনাম করবো? এটাই বলছিলাম যে আজকে আমি পেমেন্ট করার কথা বলেছি, আর সবাই আমাকে রেখে চলে এসেছে, খাওয়ার পরে দেখি কেউ নেই।
চলো
পেমেন্ট করে দিয়েছি, ভয় নেই।
আরে বাবা, মারবে টারবে না তো? টাকা টাকা দিয়েছো তো?
কি মনে হয় আমাকে দেখে? টাকা দিয়ে এসেছি,
এইখানে টাকা না দিয়ে চলে আসলেও কিছু বলবে না।
আগে দিয়ে বলবা তো তাহলে, যদি কিছু না বলে তাহলে নাই দিতাম টাকাটা।
হ্যাঁ।
বাড়ি আসতে না আসতে আবার গুড নিউজ, মা চলে এসেছে, তাই না?
হুম,
মা বাড়ি চলে এসেছে।
চলো।
ও মা, তোমার কি ঘোরা হলো? কেমন লাগলো ঘুরে? অনেক দিন পরে বাড়িতে দেখলাম তোমার, একটু ভাল লাগছে।
ঘুরে আসার পরে আমার এখন ছোট ছোট লাগতেছে আজকে।
আজকে ছোট লাগছে।
মা শরীরটা দুর্বল দেখেই বোঝা যাচ্ছে। না, আমি আর মা সেম সেম ছিলাম। মা
ছোট ছোট দেখ,
হ্যাঁ।
একটু মাথা উঁচু হয়ে গেছে আমার।
তোর শাড়ি পরলে উঁচু লাগে, আমারও শাড়ি পরলে উঁচু লাগে।
মার আজকে একটু না, আসলে মা নাতি ছেলেদের রেখেছে না, মন খারাপ ও কান্নাকাটি করছে, তাই একটু দুর্বল দুর্বল লাগছে, ওর জন্যই কি ছোট হয়ে গেছে নাকি?
আমি তো আজকে মনে হইতেছে প্রীতি উঁচু হয়ে গেছে। একদম রাত্রিবেলা যাই কান্না করতে আছে, পিঠে খাবে না, শুয়ে কান্না করে। ওটা হয়েছে সুতো, কিন্তু কান্না করতে আছে।
বাবার। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।